Jhalak Barta channel আপনারা সবাই স্বাগতম জানাই। আর বর্তমানে দেখা গেছে ফ্লাডের যে অবস্থা, বিভিন্ন জায়গাত বোঝা যায় যে ফ্লাড গেছে গিয়া, কিন্তু আমরা এখন যে বর্তমানে যে জায়গাতে আছি এখানে এখনো পর্যন্ত কিন্তু ফ্লাড গেছে না, যার কারণে ইটা এলাকাত যদি আমরা আপনারা দেখাই সরাসরি লাইভও দেখাই যদি দেখুন পুরা এলাকা কিন্তু ফ্লাডে পুরা আক্রান্ত এই এলাকা। এই এলাকাত আমরা বর্তমানে আছি চিপরসাঙ্গন এলাকাত। এখানেও যদি দেখি আমরা দেখুন বেজান নৌকার ঠিক সামনে, আর এখানে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর ঠিক সামনে দেখতে পাইতরা, তাই বিভিন্ন নৌকা লইয়া বারোইছেন, বারোইয়া তান এলাকাত পুরা এলাকা এলাকা আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু সহায় সামগ্রী পাঠিয়ে দেওয়ার লাগি বারোইছেন। এলাকার মানুষের পাশে দাঁড়াইতরা দেখতে পাইতরা যে বাড়িগুলা পুরা বাড়িগুলা কিন্তু জলে ভর্তি, পুরা এলাকা জলে জলমগ্ন। কিন্তু এর এর সময় এমন একটা ঘটনা, এমন একটা সময় যে সময় দেখা যায় যে যে মানুষ ঘর থেকে বার হইতে পারে না, ঘর আবদ্ধ হইয়া আছেন। বর্তমান সময়ত যে আশ্রয় শিবিরগুলো আছে, শিবিরও বেজান মানুষ আছেন গিয়া আশ্রয় লইছেন ঠিক আছে, কিন্তু আশ্রয় শিবিরও সরকারিভাবে বহুত জিনিস পাইলেও এক একটা বাড়িত যেটা বাড়িত তো মানুষ আবদ্ধ হইয়া আছেন তারা কিন্তু কিছু পাইতরা না। বিশেষ করিয়া আলগাপুরের আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী কিন্তু বর্তমানে আমরা সামনে আছেন, তার কাছ থেকে আমি প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো। দেখতে পাইবা যে বর্তমান যে সিচুয়েশনও ঘরে ঘরে নিয়ে সহায় সামগ্রী বাটা চলে। আমি যদি একটু জুম করে দেখাই দেখতে পাইবা, দেখুন ঠিক সামনে কিন্তু সহায় সামগ্রী দেওয়া চলে। তো এখানে বিধায়কের আমি প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো, আপনি তোরা ঘুরাই দিবা। হ্যাঁ, এখানে নৌকাগুলো আমি দেখাই, দেখুন নৌকাগুলা আরো বিভিন্ন জায়গায় নৌকা বার হয়ে গেছে অলরেডি, কিন্তু যে নৌকাগুলো আপনারা দেখতে পাইতরা
আমার ভালো লাগবো তোর মোবাইল হিট না করে সাপোর্ট দিস.
এই দেখুন সামগ্রী দেওয়া চলে ঠিক সামনে। ও তোরা সাইডে করে দিবেন। আচ্ছা হইব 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 জি, কিতা কইবা এই ব্যাপারে?
আসসালামু আলাইকুম। আমরা যেটা আছি এটা হইল কি বখরিয়ার পার্ট ফাইভ চিপরসাঙ্গন এরিয়া। আর এই এরিয়াতে আমরা জলে ডুবা মানুষে এখন একমাত্র গড় থেকে বাইরে হইতে পারেন না এমন অবস্থা। আমরা এখানেও আজকে পর্যন্ত আমি প্রায় এক লাখ জল জল লিটার দিয়ে আসছি। আজকেও জল বারো হাজার লিটার এখানেও লইয়া গেছে আমার গাড়িয়ে। আর আমাদের সঙ্গে আছে সিরা আছে খাবার মতো, ডেটল সাবন আছে, মশার ওষুধ আছে, আমুল তাজা দুধ আছে, বা গরুর গরুর খানি আছে, এখানেও গরুর কুড়া বিস্কুট আছে, বিভিন্ন ধরনের দশ আইটেম জিনিস আমরা দিয়া দিয়ার। প্রত্যেকটা ফ্যামিলিত একটা মোটামুটি আমরা তিন চার কেজির একটা টুঙ্গা দিয়া দিয়ার, যেটা মানুষে খাইতে পারে। আমরা বখরিয়ার পুরা দিয়ার, বখরিয়ার আমার অন্য নৌকা গেছে, বখরিয়ার দিয়ার নারায়ণপুর এরিয়া দিমু, বদলকুড়ি বার দিমু, চিপরসাঙ্গন দিমু, সব এরিয়া দিমু, যত জায়গা আছে এদিকে।
তো আমরা
পর্যাপ্ত মাল আছে, অসুবিধা নাই, কমসে কম ছয় আট নৌকা মাল আছে, কোনো প্রবলেম নাই।
পুরা সব ঘরে ঘরে নিয়ে দিয়ে আইবা।
সব করে করে নিয়ে দেবো।
এখানেও দেখতে পাইবা যেন জীবনের ঝুঁকি লইয়া যেটা যেন একটা নৌকা লইয়া বারণি মানে বহুত কঠিন ব্যাপার, কিন্তু এরপরেও বিশেষ করে আশ্রয় শিবিরও বেজান জিনিস সরকারিভাবে পাইলেও কিন্তু বর্তমান সিচুয়েশনও গড়ে যারা আবদ্ধ হয়ে আছেন তারা কিন্তু কিছু পাইতে না। তো তার লাগিন এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনও কিন্তু গড়ে গড়ে গিয়া জিনিস পৌঁছানি বহুত বড় ব্যাপার। আর বিধায়ক আছে নাই
আশ্রয় শিবির নাই নাই বকরিয়ার সুভাষনগর আশ্রয় শিবির নাই, সরকারি কোনো সাহায্য পাইছি না এখন পর্যন্ত। হাজার হাজার মানুষ পানিবন্দী বর্তমানে,
বখরিয়ার চিপরসাঙ্গন বেজান হাজার হাজার মানুষ যদি পানিবন্দী থাকলেও তারা কিন্তু সরকারিভাবে সাহায্য পাইতে না, যার কারণে এই এলাকাত কিন্তু মানুষের মাঝে দেখুন এটা যেটা গড়, আমি ঠিক সামনে যেগুলো গড় আমি আপনারা দেখাই, আর এটা গড়ও কিন্তু মানুষ গড় থেকে বারণের কোনো রাস্তা নাই, চারিদিকে জল আর জল, কোনো ঠাই নাই।
তাই নাই।
এখানে দেখুন সামনে দেখবা বিল্ডিং, এইগুলা কিন্তু কোনো ঠাই নাই। কিন্তু আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সাহায্যার্থে দেখুন বেজান নৌকা বার হয়ে আইছে আজকে। কালকে বারণের কথা আসলো তারা, কালকে পরশু দুই দিন বারণের প্ল্যানিং আসলো, কিন্তু বৃষ্টি দিয়েছে, খুব বেশি বৃষ্টির কারণে তারা বার হইতে পারছেন না, যার কারণে অবশেষে অপেক্ষার বাদে দেখা গেছে আজকে বৃষ্টি একটু কমছে, কমার বাদেও সকাল থেকে কিন্তু তারা পদক্ষেপটা লইছেন যাতে এলাকার মানুষের সাহায্য পায়, ঘরে ঘরে গিয়ে সাহায্যটা পৌঁছে। তবে কতক্ষণ দিতে পারবা এটা তো সাগর হইলে চলে আর কি, যতক্ষণ যাইবা খালি ঘর আর ঘর, কিন্তু সব মানুষও আবদ্ধ হয়ে আছেন। এরপরেও বিধায়কে পর্যাপ্ত মাল লইয়া বারোছেন যাতে খালি কেন যে আমরা বারোইবার সময় আমরা আপনারা দেখাইছি না, বারোইবার সময় আমরা দেখাইতে পারছি না, নাইলে দেখলাম মানে বেজান নৌকা লইয়া বারোইছেন। এখানে আমরা সামনে দুই তিনটা নৌকা দেখতে পাইতরা যেগুলা তার কি সাহায্য সামগ্রী লইয়া বারোইছেন, দেখতে পাইবা পর্যাপ্ত সামান আছে। এখানের নাম কি? বখরিয়র,
হয় বকরিয়ার ফাইভ।
বখরিয়র পঞ্চম খণ্ডত আমরা বর্তমানে আছি। দেখুন এখানে নৌকাগুলা দেখুন।
এরে হানি দিও না, এটা মাল নষ্ট হইব। মাল নষ্ট হইব, মাল নষ্ট হইব।
না বা।
ও ভাই, ও ফাইভ এ ফাইভ না ফাইভ।
ও।